যেই আলেম বলবে ইল্লাল্লাহ জিকির জায়েজ নাই, তাকে আলেম বলা জায়েজ নাই।
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির যতবার করবে ততবার সে কবিরা গুনাহ করবে, বেদাতি গুনাহ করবে।
ইল্লাল্লাহ জিকিরকে যারা জায়েজ মনে করেন না, মুরব্বিয়ানে কেরাম, ওলামায়ে কেরাম তাদেরকে জাহেল মনে করেন। একেবারে নাহু এবং সরফ ব্যাকরণের বিদ্যা না থাকলেই ওই ব্যক্তি শুধু ইল্লাল্লাহ জিকিরকে নাজায়েজ বলতে পারেন।
ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। আল্লাহ ছাড়া কি? আগের লা ইলাহা বাদ দিলেন, আর কালেমারে ভাগ করে এক অংশ বাদ দিয়ে আরেক জিকির করেন। আছে আমাদের দেশের লোকের আবেগে করে, এটা কিন্তু তাদের কাছে এটা এলেম নাই। কালেমা করতে হবে, তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। আল্লাহ পাকের এই কালেমাটা সততা এবং ইনসাফের দিক থেকে এটা কমপ্লিট। তো সততা লা ইলাহা ইল্লাল্লাহ নেই কোনো ইলাহ আল্লাহ ছাড়া, এটা সত্য কথা। কিন্তু ইল্লাল্লাহর মধ্যে কোনো সত্য কথা নেই, লা ইলাহার মধ্যে কোনো সত্য কথা নেই, দুটো মিলাইলে পরে তাম্মাত কালে ইয়া, এবং এটি জাস্টিস, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা আল্লাহর প্রতি জাস্টিস করা হচ্ছে। অতএব লা ইলাহা ইল্লাল্লাহ কমপ্লিট করবেন, ওই ইল্লাল্লাহ ইল্লাল্লাহ এটা করবেন না। আল্লাহ তাআলা আমাদের হেদায়েত করুন।
আমিন, আমিন।
জিকির করতেছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, অনেক জিকির দেখবেন, অনেকে আবার লা ইলাহা ইল্লাল্লাহ গোপন করে ইল্লাল্লাহ বড় করে পড়তেছে। এই জাতীয় জিনিস মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কাউকে শিক্ষা দেননি। এসবই হচ্ছে বানোয়াট পদ্ধতি।
এরপরে করলো কি? ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। এইটা কি? এইটা কি? লা ইল্লাল্লাহ মানে কি? ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া, আল্লাহ ছাড়া। হাজার হাজার মানুষ একসাথে বলতেছে আল্লাহ ছাড়া। পাগল, মাজনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 23 বছরের জিন্দেগির ভিতরে একটা সেকেন্ড এরকম জিকির করেন নাই। আপনারা হাদিস চাইবেন, একজন পীর সাহেব জিকির শিখালেন আর পাগলের মতো দৌড়াবেন কেন? তাকে প্রশ্ন করুন, হাদিস দেখান। আমরা কোন পীরের গোলাম হতে চাই না, এমনকি নবীর গোলামও নই। আমরা নবীর উম্মত। গোলাম কার? এক আঙ্গুল আকাশের দিকে উঁচু করে বলেন, গোলাম কার? আবার বলুন, আর একবার চিল্লায় বলুন।
ইল্লাল্লাহ জিকিরের বিধান কি? ইল্লাল্লাহ জিকির হারাম। ইল্লাল্লাহ কোন জিকির নাই দুনিয়াতে।
একজন ভাই বলতেছে ইল্লাল্লাহ জিকির করা যাবে না, এটা কই পাইছো দেখাও, কোন হাদিসে পাইছো, কোথায় পাইছো? এবাদতের ক্ষেত্রে, সুন্নতের ক্ষেত্রে যিনি বলবেন এটা এবাদত, এটা সুন্নত, দলিল দেখাবেন তিনি। যিনি বলবেন এটা এবাদত না, এটা সুন্নত না, এটা বেদাত, তিনি দলিল দেখানো লাগবে না, তার কাছে দলিল চাওয়া হলো জাহালতি, মূর্খতা। এজন্য আমি একটা উদাহরণ দিই সব জায়গায়, বলি যে আমার ভাইয়েরা, পার্শ্ববর্তী যে বাড়িটা দেখতেছেন, শুনে রাখেন, এই বাড়িটা কিন্তু আমি ডক্টর ইমাম হোসেনের না, বাড়ি এটা কিন্তু আমার না।
আপনারা সবাই বললেন, শায়েখ আপনি ঘোষণা দিছেন বাড়ি এটা আপনার না, এই বাড়ি এটা যে আপনার না, আপনি আজকে দলিল দেখাই যাইতে হইব, দলিল পত্র সব দেখাই যাবেন, বাড়ি এটা যে আপনার না। আপনারা যদি ত্রিমোহনীর বাইরা যদি এক মাস পর্যন্ত আমাকে ধরে রাখেন, দলিল দেখাইতে পারবো কিনা? দলিল কোথা থেকে দেখাবো? দলিল নাই বলে তো আমি ঘোষণা দিছি যে ভাই বাড়ি এটা কিন্তু আমার না।
ইল্লাল্লাহ জিকির, আসলে জিকিরটা খণ্ডিত করা ঠিক হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ, যদি অনেকে বলে ইল্লাল্লাহ দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ বোঝানো হয়, তারপর আল্লাহ রাসূল যেহেতু এই জিকির করেনি আমরা করব না।
একজন পীরের মুরিদ উচ্চস্বরে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির করে, এই কারণে বাড়িতে অসুস্থ মানুষ ঘুমাতে পারে না, এই ধরনের লোক মসজিদ মাদ্রাসা সভাপতি হতে পারবে কিনা? হ্যাঁ, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ জিকির যতবার করবে ততবার সে কবিরা গুনাহ করবে, বেদাতি গুনাহ করবে। কারণ এটা একটা বেদাত, সে তরিকা চেঞ্জ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিকিরে যে শেপটা ছিল শেপ চেঞ্জ করে দিয়েছে। বড় অপরাধী, বড় পাপী। কারণ একটা ছাঁচ, একটা ডিজাইন চেঞ্জ করে দেওয়া, বুঝেন না, একটা সিস্টেম লস করে দেয়া ভয়াবহ পাপী। ইল্লাল্লাহ বা শুধু লা ইলাহার কোনো জিকির নেই। জিকির আছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজির সামনে যতজন কালেমা পড়ে মুসলমান হইতো, কি আসাদু আসাদু আন্না ইল্লাল্লাহ, হ্যাঁ কি বলতো? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির হলো আফদালুজ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা হলো নফি, ইল্লাল্লাহ হলো ইসবাত। লা ইলাহা হলো নেগেটিভ তার, ইল্লাল্লাহ হলো পজিটিভ তার। দুই তার একসাথে না হলে বাতি জ্বলে, মাইক চলে? দুই তার এট এ টাইম একসাথে লাগাইতে হবে, মাঝখানে বিরতি নেই। লা ইলাহা ইল্লাল্লাহ একসাথে বলতে হবে। লা ইলাহা বলে ওয়াকফ করা হারাম, বুঝেন না? অতএব এই ধরনের জিকির, উল্টা পাল্টা জিকির করে চিরকাল জিকির করে মরলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। এটা 72 জিকির।
একজন ভাই প্রশ্ন করেছেন, শুধু ইল্লাল্লাহ জিকির জায়েজ আছে কি না? ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। রাসূল বলছেন আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, শ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেছেন দুটি জিকির আছে মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। রাসূল বলেছেন নামাজের পরে 33 বার, 33 বার, 34 বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বে, আল্লাহ তাকে জান্নাত দেবেন। এভাবে রাসূল জিকির শিখিয়েছেন, শিখাইছেন না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে কোরআনের আয়াত দিয়ে দিয়ে আল্লাহ তাআলা কোরআনে বলছে উযকুরুল্লাহ কামা আল্লামাকুম, তোমরা আল্লাহর জিকির করো যেভাবে তিনি তোমাদের জিকির শিখিয়েছেন। কথা ক্লিয়ার? আমরা কি আল্লাহর শিখানো, রাসূলের শিখানোটা করবো না বানাবো? কথা বলেন না কেন? শিখানোটা না বানানোটা? আমরা কি নিজেরা যুক্তি দিয়ে কিছু জিকির বানাবো? আমি এক পীরের দরবারে গেলাম ছাত্র জীবনে, দেখি জিকির করছে, প্রথমে লা ইলাহা ইল্লাল্লাহ, পরে করছে আল্লাহু আল্লাহ, পরে করছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, পরে করছে হু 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 হু। তো জিকিরের পরে আমার এক উস্তাদ সেখানে ছিলেন, আমি ওনাকে বললাম যে উস্তাদ সবটা তো বুঝলাম, হু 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 এটা তো বুঝলাম না। তো উনি কয় না, এটাও জিকির কোরআনে আছে, লা ইলাহা ইল্লাহু। এখন আমাদের পিসাব পরেরটাও নেয়, অন্যরা তো অন্যটি নেয়, আল্লাহ নেয়, ইল্লাল্লাহ নেয়, উনি হুডাও নিছে, কোরআনে তো আছে। ছোট মানুষ তো বুঝি নাই, চলে আসছি, কিন্তু এখন তো বুঝে আসছে হু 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 হু, এটা কি জিকির হয়? তাহলে তো কোরআনে ফেরাউনও আছে। কথা বলেন না কেন? ফেরাউন শব্দ কোরআনে আছে না নাই? তা আপনি হু ফাইলেও হু হু করবেন, তো ফেরাউন ফেরাউনও করেন। কোরআনে ইবলিস আছে না নাই? এটাও কি জিকির হবে? যুক্তির নাম ইসলাম নয়, দলিলের নাম ইসলাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা ইবাদত হইতো, আপনার খেয়াল খুশি ইবাদত করলে হবে না। আপনি বেদাতি জিকির ছাড়ছেন, হ্যাঁ, হু হু আর ইল্লাল্লাহ আর আল্লাহু আল্লাহু করছেন, হ্যাঁ, যদি আপনাকে বলা হয় এই জিকির কোথায় পেলেন, করছে যে ইল্লাল্লাহ, গ্রামার দিয়ে বুঝাবেন আপনি। বিদাতি মোল্লারা কি দিয়ে বোঝাচ্ছে? গ্রামার দিয়ে লোকজনকে বেকুব বানাচ্ছে। এই গ্রামারটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতেন না? হ্যাঁ, যার ভাষা সবচেয়ে বেশি অলঙ্কারপূর্ণ, আর যেই যুগে গ্রামারও জন্ম নেয়নি সেই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের জিকির আজকার করেছেন না করেন নাই? কোরআনের প্রতি আমল করেছেন না করেন নাই? উযকুরুল্লাহ যিকরান কাসীরা, এটা কার উপর নাযিল হয়েছে? আল্লাহ পাকের বেশি বেশি জিকির করো, স্মরণ করো, এটা কার উপর নাযিল হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাযিল হয়েছে। সবচাইতে বেশি কোরআনের প্রতি কে আমল করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কানা খুলুকু আল কোরআন, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র ছিল আল কোরআনের বাস্তবায়ন। কোরআন কারীমে যা আছে তার যদি বাস্তব রূপ দেখতে চান, প্র্যাকটিক্যাল দেখতে চান, জীবন্ত কোরআন, একটা হচ্ছে থিওরিক্যাল কোরআন কারীম, এতে রাখা আছে, লেখা আছে, আর একটা হচ্ছে প্র্যাকটিক্যাল কোরআন কারীম, জীবন্ত কোরআন কারীম। তো তিনি হচ্ছেন সৈয়দুল মুরসালিন খাতামুন নবীন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের প্রতি আমল করেছেন না করেননি? এই আয়াত যে জিকির আয়াত পড়লাম, আমল করেছেন না করেননি? আমল করেছেন। তাহলে কি কালেমা দিয়ে জিকির করেছেন? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ, হ্যাঁ, এগুলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আহাব্বুল কালামি ইলাল্লাহি আরবা। এছাড়া অন্যান্য তাসবিহ তাহলিল যেগুলো রয়েছে, ইস্তিগফার রয়েছে, সবগুলি আল্লাহ পাকের জিকির। কিন্তু ইল্লাল্লাহ জিকির, ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, হ্যাঁ, লা ইলাহা বাদ দিয়ে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ করা, আর বা আল্লাহু আল্লাহু শুধু শব্দের জিকির করা, বা সবকিছু বাদ দিয়ে শুধু হাউ হাহু করা, এই যে আমাদের দেশি জিকির, এই জিকির নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন করলেন না? বিদাতপন্থীরা এটা দেখার ধার ধারে না যে নবীর তরিকা ইবাদত করতে হবে, এটার ধার ধারে না। ওরা নিজের তরিকা ইবাদত বন্দি করবে, জিকির করবে।
আমাদের ভাইয়ের কথা আপনি শুনলেন যে তিনি বললেন যে ইল্লাল্লাহ, শুধুমাত্র ইল্লাল্লাহ এই জিকিরটা করা যাবে কিনা, আর মাযহাব সংক্রান্ত আরো একটি প্রশ্ন তিনি করেছেন।
জি জি ভাই, আসলে তো আমরা অনেক কিছুই করি। আমাদের প্রবলেম হলো যে আমরা একটা অস্বচ্ছতায় ভুগি এবাদতের ক্ষেত্রে। আমাদের ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের একমাত্র মাবুদ আল্লাহ। অর্থাৎ আমরা যে ইবাদতগুলো করি, ইল্লাল্লাহ জিকির করি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, দাড়ি রাখি, টুপি পরি, নামাজের ভিতরে সেজদা করি, প্রতিটি কাজের সওয়াব আল্লাহ তাআলা থেকে পাবো বলে আশা করি, তিনিই মাবুদ। মুহাম্মদ রাসূলুল্লাহ এই বিশ্বাসের অর্থ হলো যে কোন ইবাদতটা কিভাবে করলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন, ইবাদতটা কবুল করবেন, এই তরিকা পদ্ধতিটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখব।
সুবহানাল্লাহ,
যেমন আল্লাহ বলেছেন সেজদা করতে, আমরা যে কোনো সেজদা করে দিলাম, এমন নয় সেজদাটা কেমন হবে, নাকটা কেমন থাকবে, কপাল কেমন, হাত কেমন থাকবে, সবকিছু নবীজি থেকে শিখতে হবে। সেজদা হলেই হলো না। তো এই জন্য জিকিরটাও নবীজি থেকে শেখা উচিত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ 1000 বছর পর্যন্ত কোনো মুসলমান ইল্লাল্লাহ জিকির করেননি। তারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সর্বোত্তম জিকির বলেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু একবার উচ্চারণ করলে আল্লাহ তাআলা অগণিত সওয়াব দান করেন, জান্নাতে বাগান বানিয়ে রাখেন, বাড়ি বানিয়ে রাখেন, এ সকল সহিহ হাদিসে আসছে।
সুবহানাল্লাহ,
তা আমরা কেন সেই সুন্দর কালেমাটা, আর সবচেয়ে মজার হলো আরবি ভাষার অনেক কঠিন উচ্চারণ আছে, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো হারফে হালকি নেই, উচ্চারণ কঠিন, জিম বলে সা নেই, রাল নেই। এত সহজ একটা বাক্য আল্লাহ তাআলা দিয়েছেন যেটা সব দেশের সব ভাষার মানুষ সহজে উচ্চারণ করতে পারে এবং এতে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। এটাকে অর্ধেক ভেঙে আমরা কেন করব? অতীত যুগে অর্থাৎ 200-300 বছর আগে কোন কোন বুজুর্গ মুরিদের সাময়িক মনোযোগের জন্য তারা এটা প্রেসক্রাইব করছিলেন, দিছিলেন। আমরা মনে করি তারা তাদের একটা ওজর ছিল। কিন্তু আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাইরে এইগুলোকে মনে করি, এইগুলো না হলে আমাদের বোধহয় কলবটা সাফ হবে না, তাহলে আমরা মূলত ইয়াকিন করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতো চলে আমরা কলবটা পুরো সাফ করতে পারবো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি
এটা কিন্তু ভাই ভালো চিন্তা না। এই জন্য আমরা বিতর্ক ঝগড়া বাদ দিয়ে জায়েজ আছে, আরবি ব্যাকরণে জায়েজ আছে, আরবি ব্যাকরণ দিয়ে তো আমরা ইসলাম শিখবো না। আরবি ব্যাকরণ দিয়ে কিন্তু আকবার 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 জিকির করা যায়। কারণ আর কোরআনেও আছে যে আরবি বাক্য জুমলা ইসমিয়া তার মুবতাদা অর্থাৎ সাবজেক্টটাকে ড্রপ করে দিয়ে শুধু খবরকে বলা যায়।
ড্রপ করে, হ্যাঁ
আমরা যদি আরবি ব্যাকরণ দিয়ে আল্লাহর জিকির শিখবো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য আসছিলেন? তিনি তো আমাদেরকে ইবাদত শেখাতেই আসছিলেন। এই জন্য যে ভাইরা ইল্লাল্লাহ জিকির করেন তাদের অনুরোধ করব যে হ্যাঁ, অনেক পীর বুজুর্গ করেছেন, তাদের আমরা শ্রদ্ধা করি, তবে আমরা পীর বুজুর্গদের শ্রদ্ধা করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করব, এটা ভালো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা করব, পীর বুজুর্গদের অনুসরণ করব, কোনটা ভালো মনে করেন আপনারা? আমি মনে করি যে পীর বুজুর্গ আলেম ওলামা সবাইকে আমরা শ্রদ্ধা করব, তাদের জন্য দোয়া করব, কিন্তু যেখানে তাদের কোনো কর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতিক্রম হবে, আমাদের সামনে দুটো অপশন, হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটাকে ব্যাখ্যা করে দূরে রেখে এদেরটা অনুসরণ করব, অথবা এদেরটাকে ব্যাখ্যা করে এদের মর্যাদা রেখে নবীজিরটা অনুসরণ করব। আমার কাছে এটাই ভালো মনে হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন।